আজকে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং আমাদের সাংসদ, তার জন্মদিন। সেই উপলক্ষে তার দীর্ঘায়ু কামনা করার জন্য তিনি যেভাবে আমাদের দল পরিচালনা করছেন সঠিকভাবে, সেজন্যই পুজো দেওয়া।
কারা পুজো দিলেন, কোন কিসের পক্ষ থেকে?
গোবরডাঙ্গা শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে পুজো দেওয়া হয়েছে আজকে। প্রতিটা ওয়ার্ডের সভাপতিরা ছিলেন, প্লাস গোবরডাঙ্গা শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পার্থও ছিলেন।
এই পুজো দিয়ে কি বার্তা দিতে চাইছেন আপনারা?
তিনি যেন সঠিকভাবে দল পরিচালনা করতে পারেন এবং আমাদের সবসময় তার হাত আমাদের মাথার উপরে থাকুক, তার আশীর্বাদে আমরা ভালোভাবে এগিয়ে চলি।
আপনার নাম?
আমার নাম অর্পণ ঘোষ দস্তিদার, সম্পাদক, বনগাঁ সাংগঠনিক জেলার তৃণমূল যুব কংগ্রেস।
কোন দায়িত্বে?
এসছেন।
আজকে গোবরডাঙ্গা শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি, তার জন্মদিন, তার দীর্ঘায়ু কামনা করার জন্য আমরা আজকে তার নামে পুজো দিতে এসেছি গোবরডাঙ্গা প্রসন্নময়ী কালীবাড়ি মন্দিরে।
আপনার ডেস্টিনেশন।